সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পর আজকে পেজে লাইভে আসলাম, কারণ আমার এই সবুজ খান পেজে পাঁচ বছর পূর্তি এবং ওয়ান মিলিয়ন ফলোয়ার উপলক্ষে ওই যে পিছনে যে ব্যানার সম্ভবত উল্টা দেখাচ্ছে, তো পাঁচ মিলিয়ন পাঁচ বছর পূরণ এবং এক মিলিয়ন ফলোয়ার উপলক্ষে আজকে সারাদিন ব্যাপী খেলাধুলা এবং কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে। তো যদিও ইতিমধ্যে আমাদের পেজে one point two million follower অতিক্রম করেছে, সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আমরা আজকে কিছু মানে আমাদের আজকে অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনার খুবই ভালো লাগবে।
আমি লাইভ করার কমেন্ট করে দেবো,
তো আমরা মোটামুটি যে স্টেজ করা হয়েছে, প্লাস পিছন দিয়ে যদি এটা দেখাই, এই যে মোটামুটি
মোটামুটি সাজিয়ে দেখা যাচ্ছে।
সবুজ খান পেজের পাঁচ বছর পূর্তি এবং ওয়ান মিলিয়ন ফলোয়ার পূরণ উপলক্ষে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ, খেলাধুলা এবং পুরস্কার বিতরণ কর্মসূচি একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
ওরে ভাইরাল পার্সোনাল এই ঠিক আছে, লাগবে ভাই
তো আপনারা দীর্ঘ পাঁচ বছর ধরে আমাকে ভালোবাসেন, ফলো করেন, যার জন্য আজকে আমাদের এই অর্জন। তো এই অর্জনের পিছনে সর্বপ্রথম আপনাদের অবদান আর আমাদের শুধুমাত্র চেষ্টা। তো প্রতি বছর আমরা টুকটাক অনুষ্ঠানের আয়োজন করে থাকি, এই বছরও তার ব্যতিক্রম কিছু নয়। আমরা আমাদের গ্রামের কিছু মানুষদের মাঝে কম্বল বিতরণ করার চেষ্টা করব এবং খেলাধুলার জন্য আপনারা দেখছেন ইতিমধ্যে পোলাপাইন থেকে শুরু করে বয়স্করা সবাই এখানে খেলাধুলার জন্য অংশগ্রহণ করবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাধুলা খেলাধুলার অনুষ্ঠান শুরু করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ওইদিকে যে মুরব্বিগুলো বসে আছে, মুরব্বিগুলো বসে আছে। আমরা সবাইকে নিয়ে আজকে দিনটা সুন্দরভাবে পার করার দৃঢ় প্রত্যয় রাখছি। ইনশাল্লাহ দিনটা খুবই সুন্দরভাবে যাবে। তো মেহেদি, আজকে অনুষ্ঠানের ব্যাপারে তোর কি মতামত বলে?
ভালো লাগছে, ভালো লাগছে অনেক।
জোরে বলতে হবে। আমরা তো প্রতি বছরই করি নাকি?
হুম,
তো এই বছরেরটা কি একটু ডিফারেন্ট মনে হচ্ছে?
তাই
মানে একটু খেলাধুলার আয়োজন একটু উৎসাহমুখর বেশি হচ্ছে। আকাশ, কি অবস্থা, লাইভ করছিস?
হ্যাঁ,
তো অনুষ্ঠান সম্পর্কে কি তোর মতামত বলে?
ভালো লাগছে এবার, আরো অনেক অনেক ভালো লাগছে।
আচ্ছা, স্টার গিফট যদি কেউ করতে চান করেন, সমস্যা নাই, না করলে সমস্যা নাই।
না করলেও ভালো না।
আহ ধরবো। আচ্ছা, আজকে অনুষ্ঠান ব্যাপারে বলে তোর অনুভূতি প্রকাশ কর।
আবার রিপ্লাই লিবি।
আমার অনুভূতি সেই মানে চরম উত্তেজনাই।
চরম উত্তেজনায়।
না তারপর
আচ্ছা, এরপর? আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে অনুষ্ঠান শুরু তো এখনো হয়নি, যদি হওয়া হওয়া ভাব, তো তোর আসার কথা কয়টায়, তুই কয়টায় আসছিস তাই বলে?
হ্যাঁ, আমার আসার কথা ছিল আর কি, অনুষ্ঠান শুরু আসরের আগে আর দুপুরের পরে, তো সেই হিসাবে আমি ঠিক টাইমে মনে আইছি, আড়াইটার সময় আইছি।
হ্যাঁ না ঠিক টাইমে না, তুই কি ঘুমাচ্ছিল?
অবশ্যই আর তো নাম্বার নাই, আর তো ফোনই নাই।
আচ্ছা তোর নাম্বার বন্ধ ছিল কে? আচ্ছা দেখেন ওই কিন্তু লাইভ করছে। মিতি কি অবস্থা, ভালো আছো? আমার নাম সবুজ, আমার এই বন্ধুর নামও মিতি, মানে এই মিতির নামও সবুজ। তো মিতি তো কোনোদিন আমার অনুষ্ঠানের আগে আসেনি তাই না? আজকে প্রথম দেখছো, তো দেখো আশা করছি খুব ভালো লাগবে।
পরে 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 আইসো,
আর আর কারা?
না আসলে নাই, না আসলে নাই।
হ্যাঁ তো আমাদের আমাদের আরেকজন সহকর্মী তুষার, তার নাম হচ্ছে অ্যাঞ্জেল তুষার। এই তুই লাইভ বন্ধ কর। এই এটা হচ্ছে এটা হচ্ছে তুষার, এটা হচ্ছে তুষারের ছেলে। এই তোর নাম কি রে? জুনাইদ। তো তুই বলে ভালো আছেন? বল তোর অনুভূতি বলে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ আমরা হচ্ছে যখন দিব তখন একবার দিব, আপনি যদি না থাকতে পারেন চলে যান, আপনারা রাখি দিব নি। এখনই যে প্যাকেট ভাঙা যাবে নি যে।
এখন তো হবে না।
ব্রেক, তোর অনুভূতি কি বলে?
কি অনুভূতি?
মানে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে তোর কিরম লাগছে?
আজকে যে অনুষ্ঠান হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগছে। আমরাও চাচ্ছি এরকম কিছু করার, কিন্তু আমার পেজটা ডাউন খাইয়া পড়ে আছে।
আচ্ছা বর্তমানে তোর যে পেজ আছে, পেজের ফলোয়ার কত?
বর্তমানে একটা পেজে দুই লাখ আর একটা পেজে এক লাখ, তার ভিতরে একটা পেজ আপাতত বন্ধ আছে, ওটি কিছু বলা যাচ্ছে না। নেক্সট পেজে আপাতত হওয়ার চেষ্টা আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মেহেদি, তোর একটা পেজ আছে, ফলোয়ার কত?
ওটা চোদ্দ হাজার প্লাস।
চোদ্দ হাজার প্লাস।
বাহ,
আর কার পেজ আছে? আকাশ, তোর তো একটা পেজ আছে, পেজে ফলোয়ার কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা আর আর কার তোর তোর পেজ আছে, তোর ফলোয়ার কত?
ছাব্বিশ
পাঁচ হাজার। সত্যি বলছি না মিথ্যে বলছি? Sure? I am sure. আচ্ছা ঠিক আছে, আমরা শাহজালালের কাছে পরে যাবো। আচ্ছা বিঠন, তোর কাছে আরেকটা প্রশ্ন বলতে ভুলে গেছি। তুইও তো একটা কন্টেন্ট ক্রিয়েটর, ছোট হোক বড় হোক ক্রিয়েট তো করিস ভিডিও।
না পারি করিনি।
কারণ তোর ভিডিও না, আমরা যে পেজ থেকে লাইভ করছি এই পেজের ভিতরে তোর ভিডিও কিন্তু আছে, বড় পেজ থেকে করছি, তাহলে সেই হিসাবে তুই একজন ক্রিয়েটর বলা যায়। তো তোর তোর যে পার্সোনাল একটা পেজ আছে, কত follower?
One point five না, সেটি তো সিক্রেট।
Five million নাকি?
মানে কে হোক অথবা
আচ্ছা ওটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এখন কে না মিলিয়ন সেটা পর ব্যাপার, শাহজালালের দিকে এসে এবার। আচ্ছা বসে থাকেন, সমস্যা নাই, না হলে আমরা দিয়ে আসবো নি। আচ্ছা এদিক দ্বারা। আর ব্যাপার হচ্ছে আমাদের ভিতরে টপ শাহজালাল অন ফায়ার নাকি শাহজালাল অন বস নাকি ফায়ার যেন।
হ্যাঁ, শাহজালাল ফায়ার, শাহজালাল ফায়ার।
ব্যাপার হচ্ছে এই অনুষ্ঠান ব্যাপারে তোর কি অভিমত এটা বলে?
অনুষ্ঠানের অভিমত বলতে গেলে দীর্ঘ পাঁচ বছর ধরে এই অনুষ্ঠানটি হয়ে আসছে। বিশেষ করে এই বছরের অনুষ্ঠানটি একটু ভিন্ন হতে চলেছে, যেহেতু এখন একটু পরে খেলা শুরু হবে, মাগরিবের আজান পর্যন্ত খেলাধুলা হবে, তারপরে আমরা কিছু কম্বল বিতরণ হবে। এই বিষয়ে আজকের আয়োজনটা।
আচ্ছা ঠিক আছে, তুই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর নাকি? কত বছর ধরে ভিডিও বানাস?
আমার প্রায় আজকে আড়াই বছর থেকে তিন বছর, আড়াই তিন বছর থেকে ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, পেজের ফলোয়ার কত?
আমার পেজের বর্তমান ফলোয়ার হচ্ছে সাড়ে তিন লক্ষ সাতান্ন হাজার প্লাস।
তিন লক্ষ সাতান্ন হাজার প্লাস। আচ্ছা, এই যে আমরা যে ফলোয়ার গুলো গেইন করি, এগুলোকে মানুষের কাছে চায়া না বুস্ট করি না অর্গানিক?
এটা হচ্ছে অর্গানিক, মানে ভিডিও তো কোয়ালিটি ভালো হলে তো এমনিতেই আসে।
হ্যাঁ,
ভিডিও যদি ভালো হয় এমনিতেই ফলোয়ার্স হবে, আর ফলোয়ার্স তো কারোর ধরে পাইতে হয় না।
আচ্ছা, এখন কথা হচ্ছে তুই কি টাইপের ভিডিও বানাস?
আমার ভিডিও হচ্ছে এডিটিং ইন্ডিয়ান মন্স ভিডিওগুলো তৈরি করে।
হ্যাঁ, এই আইডিয়া কিভাবে আসলো?
আইডিয়াগুলো আসলে হচ্ছে অনেকদিন ধরেই এডিট টিডিট করতে করতে এক ভাইয়ের থেকে দেখি, এক ভাইটা আছে সবুজ খান।
এক ভাই কেডা? আচ্ছা ঠিক আছে, মানে দর্শক আপনার আগে যে দেখতেন আপনার আগে যে দেখতেন যে ইন্ডিয়ান মঞ্চে আমরা যে ভিডিও বানাইতাম, তো সেখান থেকে আইডিয়া নিয়ে মোটামুটি শাহজালাল এখন ভিডিও বানায়, তো ওর অবস্থা আপাতত খুবই ভালো, খুবই ভালো ভালো ভিডিও বানাচ্ছে। আর কে ভিডিও বানাও? ভিডিও দেখো তো নাকি? আচ্ছা, তো
শরবত গেল।
এরপরে কথা হচ্ছে সম্ভবত আমাদের পরিচিত মনে হয় কেউ নাই। তুই ভিডিও বানাস? তো আমরা হচ্ছে হ্যাঁ, আচ্ছা সমস্যা না, আমরা দিয়ে আসবো প্রয়োজনে যায়। হুম, নেট কানেকশন বন্ধ হয়ে গেছিল, যার জন্য লাইভটা কাটা কাটা ভাব, যদিও কাটেনি। হুম, তো ব্যাপার হচ্ছে
এই যে ওইখান ওইখান তুলে আসলে এখানে
আচ্ছা, তো এরপরে হচ্ছে যে আমরা পিছন থেকে সম্পূর্ণ দেখে পঞ্চাশ টাকা। তো আমরা মোটামুটি দেখেন আমাদের এখানে বাচ্চার সংখ্যাই অনেক বেশি, মানে ছোট পোলাপাইনদেরকে নিয়ে আমাদের আজকে বিশেষ আয়োজন। তো আজকে হচ্ছে এই এখানে না বলে সামনে দাঁড়া, ক্যামেরার সামনে দাঁড়া। তোর আজ কিরম লাগছে অনুষ্ঠানে এসে?
ভালো।
খেলাধুলায় অংশগ্রহণ করেছিস?
হ্যাঁ
এখনো তো খেলা শুরু হয়নি, কি করে করলো?
তো করবো
কি কি খেলবো?
হাড়ি ভাঙ্গা, ওই যে বল মারা, রশি টানা, আর কি ফুটবল এইসব।
হ্যাঁ, আর রশিকে টানতে পারবো?
হ্যাঁ
তোর যে আর কেটা কি খেলবে বলো? কি খেলবো তুই? ফ্রি ফায়ার খেলাবে না, আর কি খেলবো তাই বলে? আচ্ছা, আমরা এখানে একটা ইয়া খেলা রাখিছি, বেলুন ফাটেনি, এটা কি পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে বেলুন ফেটে নিয়ে আছে গোয়া দেয়া।
হ্যাঁ, কি করে ফাটাতে হবে বলে?
এই শাহজালাল, এই শাহজালাল লে। আচ্ছা, এবার আর কাক বলবো, কি ভাড়াতে হবে?
ফাটা দিতে এই যে এইভাবে ওই কি মারতে।
আচ্ছা, সবাই টুকটাক লাইভ করছে, তো আমরা সম্ভবত আর আধা ঘন্টার ভিতরে আমরা খেলা শুরু করব, কারণ হচ্ছে একবারে আসরের নামাজের পরে তো ঘন্টা খানিক সময় থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ওই ঘন্টা খানিক সময় হচ্ছে আমরা মোটামুটি আহ ঘন্টা খানিক সময় আমরা খেলাধুলা করাবো। হুম, তো আমরা চেষ্টা করাবো হচ্ছে আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য, তবে হবে কিনা জানি না, কারণ খেলাধুলা শুরু হলে এক প্রকার ব্যস্ততাই থাকে। তো তারপরে আমরা চেষ্টা করবো যে আমাদের লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত থাকার জন্য। হুম, তো আপাতত তাহলে এখন লাইভটা এ পর্যন্ত শেষ করছি। যদি সম্ভব হয় তাহলে আমরা যখন খেলাধুলা করাবো তখন হচ্ছে আবার লাইভে এসে আপনাদের খেলাধুলা দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আজকে সারাটা দিন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।